তার ব্যাপারর লাগি আনছো না, জানতাম তো, আমরা সিধা মানুষ, জানতাম। তো আমি আমার যা বুঝ পাইছি, তাইন আমরার মায়ায় নাই। এন একটুমা, হেন একটুমা জোড়া দিয়া দরবার লাগাইতা এর লাগি আনছো। ইটা মায়ায় না। যদি এন একটুমা, হেন একটুমা জোড়া না দিয়া, হেন পুরা টুমারে দিলাইতা, তে অত দরবার লাগলো না হলো। হ্যাঁ, তে যাউক, ই হরুবালা বন্দি আপনারা খালাইছইন, খালানিত দৌড় দিয়া একে কইছে, "বন্দি চাউল না ধান?" বলে, "চাউল।" বলে, "লাগছে আউল জাউল।" আমরার আউল জাউল লাগিও গেছে। এর লাগিয়া আমরা আর অন্যতা চিন্তা করি লাভ নাই। আচ্ছা, অউক, তবে তুমাতানরে কইয়ার, সমাজো বিশৃঙ্খলা ছিটাইও না, ইগু বাদ জিনিস। এর মানে ইটা নায়, আমি যতটা কইমু প্রত্যেকটার করে উবাইবার মতো শক্তি আমার টাইন আছে। যেখান মাতিমু, হাছা মাতিমু, এক টুমাও মিছা নায়। আর আমার মাত থাকি আমি হরি যাইমু, এক টুমাও অইতো নায়। তবে তুমি তাইন জিনিসটা বেড়া লাগাইও না। আমি হুনছি কিতা কিতি করইন, হনো এক টুমা, হনো এক টুমা জুড়া দিয়া, অতা করিয়া, অতা করিয়া, অতা করইন। আরো কি কি আমারে কইছে আইয়া, আমার ফটো দিয়া আর তেতই কতখান লাগাইছো। হ্যাঁ, ঠিক আছে, আমি বেজার নাই, বালা করছো তুমি। আল হক্কু মুররুন, হক অইলো টেঙ্গা। আমি তুমার তেল তাল দিয়া মাতি না, ইটা আমার অভ্যাস নাই। আমি যেখান কইমু, কইছি, কইছি। করে দিয়া তেল দিয়া তুমার লগে মাতিমু, তুমি খুশ অইতা আর তাইন বেজার অইতা, ইটা আমার নাই। আমার আর এখন তেল দিবার টাইমও নাই। হ্যাঁ, এখন ও খাটো বাটো বাড়ির লগে যাইন রইছো আর যাইন ছুটো ছুটিছো, বাস ও শেষ। তো আমি আয়াত পড়ছি, মিনহা খালাকনাকুম, ই মাটি থাকি তুমরারে পয়দা করা অইছে। ও ফিহা নুঈদুকুম, ও মাটির মাঝে আবার তুমরারে নিয়া রাখা অইবো। ও মিনহা নুখরিজুকুম, ও মাটি থাকি আবার তুমরারে বার করা অইবো। তারাতান উখরা আবার। তো দেখা যায় মাটি অইয়া থাকলো আমরার মূল, আমরার মূল অইয়া থাকলো মাটি, কারণ আমরার বাপ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অইলা মাটি।
অউ তাইন মাটির অওয়ার কারণে আমরারে মাটি কওয়া অয়। আর হজরত আদমরে আমরা মাটি কইয়ার, আমরা আমরারে ইগু তো এক বিনয় ভাব করিয়া কইয়ার না নি, মাটির মানুষ আমি আর কিতা জানি, কদিন রইমু কিলা কিতা করমু, অলা মাত না। কিন্তু শয়তানে হজরত আদমরে মাটি কইছে আপনার হেকারত করিয়া, চিড়াইয়া। করিমগঞ্জে দি আপনার চাচা ডাকইন তারা বাপর ভাই চাচারে। আমরা ইতার যে সময় অন্য সম্প্রদায়ের মানে চাচা কইন, ই সময় চিড়াইয়া কইন, অলা না? মাতো না? চাচা কইন, চিড়াইয়া কইন। এমনে যা তো চাচা কইলে ঠিক আছে, বাধা কিতা? বাংলাদেশ তারা চলেও চাচা, করিমগঞ্জ চাচা। তো ঠিক অলা, আমরা আপনার আদম মাটির অওয়ায় আমরা মাটি কইয়া আমরা ফেরুতনি করি, আমরা মাটিত যাইমু, মাটিত পড়মু, মাটিত সবটা। আর শয়তানে হজরত আদমরে কইছে, "মাটি তুমি কিতা, তুমি কুন্তাও নায়, তুমি মাটি, তুমারে অত তোয়াজ করতাম নায়।" অউ জাগার মাঝে ব্যবধান। তে সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না, হজরত আদমরে শয়তানে মাটি কইছে, "খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।" আমারে তুমি পয়দা করছো আগুন থাকিয়া, আর তানে পয়দা করছো মাটি থাকিয়া। আমি তানে সইজদা করতাম নায়, কারণ আমি উপরে, তাইন তলে। তলরে নি আমি সইজদা করতাম নায়। তো পয়লা মাটি কইছে নবীরে কে? শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা, এরার মাঝে শয়তানর খাসলত আছে নি না না? মাতো না কেনে, বই গেলা কেনে? কিছু লড়িও। বালা জাগাত জিও কওয়া ইগু জরুরি, আর বাদ জাগাত জি না কওয়া ইগু জরুরি। ই হুদ্দা সেফটা অইয়া পড়ি দিলে। তো আপনার হে মাটি কইছে। আচ্ছা, যেগুলা নবীরে কইন তাইন মানু মাটি, তান তানরে আমি জিগাইয়ার, আমরা নবী নূর মানি নি না না? বাস ফাইনাল, নবীরে নূর মানি আমরা। নবীর উল্টা যে শব্দ, নূরর উল্টা যে শব্দ, নূর অর্থ আলো নানি ফর্সা। ইগুর উল্টা যে শব্দ অইবো, ইগু কিতা অইবো? আন্দাইর অইবো না? তে আর নবী মাটি অইবা কিলা? তে তো কইতায় আন্দাইর। ইগু কইন না, ইমানো ধরি লাইবো। কিন্তু পেটর তলে হগু আছে কইতা, নাইর তলে হগু লড়াচড়া করে কইতা। হ্যাঁ, আছে নাই তলে যে অগু কইতা যে নবী মাটির, নবীর দুই ফুড়ি বিয়া করলা হজরত উসমানে, জানা আছেন? ই দো ফুড়ি উসমানে বিয়া করার কারণে তারে কোয়া হয় জুন নুরাইন, দুই নূরের মালিক, দুই নূরের মালিক কোয়া হয়। নবীর ফুড়ি যদি নূর হইতে নবী নূর হইবা না? হ্যাঁ, একটা বেওকুফে তো ইয়ে করবো না। নুরুল আনোয়ার কিতাব যেখান আছে ওখান বার করি চাইও, আকল কারে কয়। কইছেন আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান, মানুষের শরীরের মাঝে নূর যেগু আছে অগুন নাম হইয়া থাকলো আকল। আকল হইল একটা নূর মানুষের শরীরের মাঝে। আরে আকল দে নূর মানে নবীরে নূর মানে না। নবীর লগে কত বড় দুশ্মনী, কত বড় দুশ্মনী। মদিনা শরীফ এক বুজুর্গ গেলা, গিয়া দেখলা আপনার মেকুর এগু খুব রাখ, খাইতে পারেন না, চেউ চেউ করে। ও তাই মন করলা বলে অগু তারে নিমুগি আমার দেশ নিয়া অগুরি আমি বালা করি খাবাইমু উবাইমু। ওটা রাইত খাবে দেখুন জিহত মেকুরে গিয়া রসুল্লার কাছে বিচার দে, ইয়া রসুল্লাহ, যে আমার ও বেটা চাই আমার নিত গিয়ে মদিনা শরীফ ছাড়াইয়া কোন যেন তার ওটা পেট ভরা ভাত খাইলে আমার ওই বনি মদিনার জমিন তৈয়া গেলে। ও রসুল্লাহ কইলা না, তোমারে দিতাম না। এখন প্রশ্ন হইল, ই মেকুরে মাতিল তুমি বুঝ পাইলা কিলা? টেলিপ্রিন্টার যেটা আছে, আগে টেলিগ্রাম করা হইতো দারো যে ওলা আগে টুকিত না, টক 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 করিয়া করিয়াও কইল তোমার এক নাতি ফয়দা হয়েছে। দূর বেটা, নাতি ফয়দা হয়েছে তোরে কি কে কইল? ইনো তো খালি টক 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 শোনা যায় না। হগে বুঝছে নাতি ফয়দা হয়েছে, তুমি বেকুবে কিতা বুঝবাইতা? তুমি বুঝবাইতা কিতা? তুমি তো খবর পাইছো নাতি পাইছো, বছর লইয়া খালি বাগো। তে দেখা যায় ই মেকুরে যে আল্লাহ নবীর কাছে শেখায়ত করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন না, তুমি মদিনা শরীফ রইবাই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. তো মদিনা শরীফ হওয়ার বাদে আল্লাহর নবী কইলা, আল্লাহর নবীরে একটা মেকরে বুঝবাইল যে ও অত বড় জিনিস হইয়া থাকলো মদিনা শরীফ না, অত বড় জিনিস হইয়া থাকলো আল্লাহ অত বড় জিনিস অইয়া থাকলো আপনার মেকুরে বুঝ পাইছে না নি রসুল্লারে। আমরার দেশর মেকুরি গুনতে রসুল্লারে ইলা বুঝ পাইন না। আমরার মেকুরি গুনতে খুব কোনো সময় কইন নবী আমরার লাখান মানুষ, কোনো সময় কইন তান ইলিম আছলো না, কোনো সময় কইন অলা না হলা না, অউ পরিমাণ ব্যবধান। আমরার মেকুরে আর মদিনা শরীফর মেকুরে অউ ব্যবধান। আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, ও আইছইন কি? আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, আল্লাহ আমরার মউতর ঘাট খানরে সহল করি দিও, আল্লাহ মউতর সময় খানো আমরারে সাহায্য করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমার হাবিব থাকি হরাইয়া আমরারে দুনিয়া থাকি হরাইও না, ইয়া রাব্বাল আলামিন। আমিন।